নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আসুন আজকে এমন একটা অ্যাঞ্জেল নাম্বার জেনে নেওয়া যাক, যে অ্যাঞ্জেল নাম্বারটি আমাদের বন্ধুত্বের মধ্যে বন্ডিংটাকে সারা জীবন লালন পালন করবে এবং আমাদের রিলেশনশিপের মধ্যে কোনো বাধা বিঘ্ন আসলে, কোনো ভুল বোঝাবুঝি বা মিস আন্ডারস্ট্যান্ডিং হলে সেই ক্ষেত্রে আমাদেরকে ভীষণভাবে সাহায্য করবে এই সম্পর্ক যাতে কোনোভাবে ভেঙে কখনো না যায়। কে না চায় নিজের বন্ধুর সঙ্গে আজীবন সুসম্পর্ক রাখতে, তার সুখে দুঃখে যেন তার পাশে থাকতে পারি। শুধু তাই নয়, যেন সেই বন্ধুও আমার সুখে দুঃখে আনন্দে অনুষ্ঠানে সব কিছুতেই যেন আমার পাশে থাকে। আমরা প্রত্যেকেই নিশ্চয়ই তেমন একজন বন্ধুকে চাই। আর এই রকম ক্ষেত্রে ভীষণভাবে আজকে হেল্পফুল একটা অ্যাঞ্জেল নাম্বার বলে দেব। সেই সঙ্গে আরো একটা কথা বলবো, আমাদের জীবনকে ব্যালেন্স করার জন্য আমাদের জীবনে নানা রকম বাধা বিঘ্ন যে আসে, আমাদের জীবনে চলার পথে নানা রকম শত্রুতার সৃষ্টি হয়। অনেক সময় আপনারা অনেকেই লক্ষ্য করেন যে আপনার জীবনে কিছু খারাপ ঘটনা ঘটছে, আপনার কোনো উন্নতি উন্নতির ক্ষেত্রে দেখছেন বাধা চলে আসছে। আপনি ভালো কিছু যখনই করতে চান তখনই কোনো না কোনো রকম ভাবে বাধা বিঘ্ন এসে উপস্থিত হয়। আপনি ফিল করেন যে আপনার বা আপনার পরিবারের প্রতি যেন কোনো একজন কোনো খারাপ লোকের দৃষ্টি পড়েছে। এইরকম সমস্যা যদি থেকে থাকে, অথবা আপনি একটা বিজনেস করছেন, সেটা নতুন হতে পারে, পুরনো হতে পারে, ছোট হতে পারে, বড় হতে পারে, আপনি যখনই ভালো কিছু করতে চান তখনই দেখছেন হঠাৎ করে কোন খারাপ প্রভাব, কোন মানুষের দৃষ্টি আপনার উপর পড়লো যে আপনার পুরো ব্যবসায় ডাউন খেতে শুরু করলেন, মানে ভীষণভাবে ব্যবসায় মন্দা চলতে শুরু করলো। এরকম সমস্যাগুলো আসে। সেই ক্ষেত্রেও আজকে বলবো যে আপনারা অবশ্যই ট্র্যাডিশনাল বা উসুই রেকি শিখে নিন অথবা হলিফায়ার থ্রি রেকি শিখে নিন, শিখে প্র্যাকটিস করতে শুরু করুন। দেখবেন কয়েক সপ্তাহের মধ্যেই কিন্তু এই অবস্থা থেকে অনেক বেরিয়ে আসবেন এবং যত কন্টিনিউ প্র্যাকটিস করবেন, আমি নানা রকম টিপস এর পাশাপাশি তো বলে দিই, দারুণভাবে রেজাল্ট পেতে বাধ্য আপনি।
আমাদের অরা মণ্ডল যদি পরিষ্কার থাকে, আমাদের এই সেভেন চক্রকে যদি আমরা যথাযথভাবে ব্যালেন্স করতে পারি, তাহলে কিন্তু আমরা তার রেজাল্টটাও দারুণভাবেই পেতে পারি। কিন্তু তার জন্য নিজেকে একটু সময় দিতে হবে, আর সেই সময় দেওয়াটা হতে পারে আপনার সুবিধাজনক যে কোনো সময়। আমার কাছে যারা সরাসরি এসে ক্লাস করতে চাইছেন তারা আমার কাছে এসে ক্লাস করতে পারবেন। যারা অনলাইন ভিডিও কলিং ক্লাস করতে চাইছেন তারা অনলাইনেও ক্লাস করতে পারবেন এবং সারা বছর কিন্তু আমি গাইড করে থাকি। অনেকেই আমাকে ফোন করে বলেন, এসে ক্লাসের সময় শুনেছি, কোথাও হয়তো ক্লাস করেছেন, ক্লাস করার পর তার দু মাস তিন মাসের মধ্যেই দেখছেন যেখানে ক্লাস করেছেন তিনি বলছেন যে এরপরে এই কোর্স করো বা অমুক কোর্সটাকে রিভিশন করে নাও, অথবা কোনো কোনো কোর্স না করলে তাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে তার গ্রুপ থেকে, তার কোনো কোশ্চেনের কোনো রিপ্লাই তাকে দেওয়া হচ্ছে না, তার সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে, এমন হয়। যদি আমার এখানে ক্লাস করেন কেউ, অবশ্যই এটুকু তাকে নিশ্চয়তা দিতে পারি যে যারা ক্লাস করেছেন এর আগেও তারাও জানেন, তারা সৎ ব্যবহার করছেন, ভালো ব্যবহার করছেন, ভালো সম্পর্ক রেখেছেন, তারা সারা বছরই কিন্তু আমার থেকে পরামর্শগুলো পান। আবার কিছু মানুষকেও এরকমও দেখা যায়, সব টিচার খারাপ হবে এমনও নয়, কিছু মানুষকে এমনও দেখা যায় যে হয়তো কোর্স ফিজ তার কিছু দিতে সমস্যা হচ্ছিল, তখন তার টিচার হয়তো তাকে বললো যে ঠিক আছে তুমি কিছুটা পরে দিও, যেটা পারছো না কোর্স করে যাও তারপরে দিও। কিন্তু দেখা গেল সে ক্লাস করলো, শিখে গেল, তারপরে গিয়ে তিন মাস চার মাস পরে গিয়ে স্যার দেবো স্যার দেবো ম্যাডাম দেবো ম্যাডাম দেবো, এই করতে করতে তারা কিন্তু সেটা আর তাদের দেয় না। তো তখনও কিন্তু তার টিচার বাধ্য হয় সেই মানুষটাকে গ্রুপ থেকে বের করে দিতে, কারণ এটা তার প্রফেশন। তো যাই হোক, আজকে আমি অ্যাঞ্জেল নাম্বার যেটি বলবো সেই অ্যাঞ্জেল নাম্বারটি সম্পূর্ণভাবে আপনার জন্য, আপনার পরিচিত কারোর যদি সমস্যা থেকে থাকে তাহলে তার জন্য অ্যাপ্লাই করা খুব সহজ। কিভাবে অ্যাপ্লাই করবেন? অ্যাঞ্জেল নাম্বারটি অ্যাপ্লাই করতে হবে এইভাবে, আপনি যদি ডান হাত দিয়ে লেখা বা খাওয়া দাওয়া অভ্যাস থাকে, ডান হাত দিয়ে কাজকর্ম করেন, তারা বাঁ দিকে শরীরের যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখবেন। যারা বাঁ হাত দিয়ে সমস্ত কাজ করেন তারা শরীরের ডান দিকে যে কোনো জায়গায় লিখবেন। এবং দিনে তিন বেলা কমপক্ষে পঁয়তাল্লিশ বার করে অথবা দু মিনিট করে জপ করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। জলের বোতলে গায়ে যদি কাগজে লিখে বা মার্কার কালি দিয়ে লিখে রাখেন, আর কাগজে যদি লিখে রাখেন সেটাকে আঠা বা সেলোটেপ দিয়ে আটকে রাখতে হবে। এবং সেই জল যদি প্রতি আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে এক দু ঢোক করে পান করেন, খুব ভালো রেজাল্ট পাবেন।
আপনি চাইলে নিজের মানি পার্সের নাম্বারটি রাখতে পারেন। চলুন নাম্বারটি জেনে নেওয়া যাক কি। অ্যাঞ্জেল নাম্বারটি হলো সেভেন টু ফাইভ। জাস্ট এই অ্যাঞ্জেল নাম্বারটা এত শক্তিশালী, যখন দেখবেন আপনার বন্ধুর সঙ্গে খুব ভুল বোঝাবুঝি হয়েছে, কোনো রকম ভাবেই সম্পর্কটা ঠিক হচ্ছে না, সেই রকম ক্ষেত্রেও আপনি বেশি করে যতক্ষণ পারবেন পাঁচ মিনিট থেকে দশ মিনিট জপ করতে থাকুন, ইমাজিন করতে থাকুন আপনার সঙ্গে তার সম্পর্ক সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। ইউনিভার্সের উপর ছেড়ে দিন। এই অ্যাঞ্জেল নাম্বারগুলো ম্যাজিকের মতো কাজ করে। যারা অ্যাঞ্জেল নাম্বার এর আগেও আমার ইউজ করেছেন অসংখ্য মানুষ, তার দু একটা হয়তো আগেও আপনারা বেনিফিট বা ততোধিক বেনিফিট আপনারা শেয়ার যখন করে থাকি আমার কমিউনিটিতে, সেখানেও দেখেন, ইউজ করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। আর যারা চাইছেন যে সম্পর্কের মধ্যে আরো বন্ধুত্বটা আরো সুমধুর হয়ে উঠুক, তারা তো অবশ্যই এই অ্যাঞ্জেল নাম্বারটা একইভাবে ইউজ করতে পারেন। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকনটিকে টাচ করে অবশ্যই পরবর্তী আপডেটগুলোর জন্য প্রস্তুত থাকুন। আগের ভিডিওগুলো দেখুন, সেখানেও অনেক হেল্প পাবেন। যারা সবসময় সঙ্গে আছেন তাদেরকে শুভেচ্ছা জানাই। যারা ক্লাস করতে চাইছেন আমার কাছে অনলাইন বা অফলাইন, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন। স্ক্রলিং যাচ্ছে, সেই স্ক্রলিংয়ে অবশ্যই আপনি দেখে নিন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যদি আরও বিশদ তথ্য জানতে ইচ্ছা করে, কোর্স ডিটেলস জানতে, তাহলে আমার যে ওয়েবসাইট আছে তা গুগলে সার্চ করে দেখে নিতে পারেন, W W W Reiki knowledge A K D dot in. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চলিত হবে। ধন্যবাদ বন্ধুরা।